আজ বৃহস্পতিবার উনিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের ছয়ই নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সুদীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন এবং রাশি পরিবর্তন করেছেন আঠেরোই অক্টোবর করে তিনি উচ্চস্থ হয়েছেন। এর ফলস্বরূপ আপনাদের জীবন আগত একটি বছর ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন আজ আপনারা পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ জুপিটার বৃহস্পতি অতিচারী হয়েছে, তাহলে যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। অনেকে বলেন যে এই রাশিফল আমি প্রত্যেক দিন একই রকম বলে থাকি। দেখুন, আমি প্রতিদিন তো আপনাদের রাশির জন্য আপনাদের শিক্ষা, আপনাদের বিজনেস, আপনাদের স্বাস্থ্য, আপনাদের চাকরি, আপনাদের মাতা পিতা, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার সন্তান সন্ততি, আপনার পারিবারিক জীবন, আপনার ওভারঅল জীবন সম্পর্কে আমরা বলি। এই কয়েকটি বিষয় সম্পর্কেই তো পার ডে বলি যে কোনটা ভালো যাবে কোনটা খারাপ যাবে। যার জন্য একই কথা তো আমরা পার ডে বলি। আজ বলছি আপনার শরীর ভালো, তো কাল বলছি হয়তো শরীর খারাপ যাবে। তাহলে শরীর নিয়ে তো আমাকে প্রতিদিনই কথা বলতে হবে, এটাকে রিপিটেটিভ ভাবলে কিন্তু হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মাত্রা অতিরিক্ত মানসিক উত্তেজনা, বিস্ফোরক নেশা আপনার নার্ভিং সিস্টেমকে কিন্তু ডাউন করতে পারে। চেষ্টা করুন যতটা সম্ভব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায় এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখা যায়। যারা রিয়েল এস্টেটের কাজ করেন, জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, তাদের জন্য দিনটি কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। অন্যথায় বাদবাকিদের ক্ষেত্রে আয় ইনকাম বাড়বে। বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত, প্রত্যাশামাফিক ফলাফল আজ আপনারা আশা করতে পারেন। আজ চাকরিজীবী যারা আছেন অবশ্যই নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্ট এগুলি সঠিক সময়ে সঠিক ব্যক্তির সামনে সঠিক পদ্ধতিতে যদি আপনারা এক্সিবিট করতে পারেন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন, কাজে গতি আসবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।